সাতচাঁদ সমাজ কল্যাণ প্যাক্স লিমিটেডের উদ্যোগে সাতচাঁদ সমাজ কল্যাণ প্যাক্স অফিসে কৃষি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলার সভাধিপতি দীপক দত্ত, উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবক বিপুল ভৌমিক, এছাড়াও খোকন দেব, সাব্রুম প্রাইমারি মার্কেটিং এর চেয়ারম্যান এবং জানা গেছে এছাড়াও সাতচাঁদ সমাজ কল্যাণ প্যাক্সের সভাপতি মানিক ভৌমিক সহ অন্যান্য অতিথিরা। এবং 205 জন বেনিফিশিয়ারির মধ্যে 1,50,00,000 টাকা ঋণ এই বছর প্রদান করা হবে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথম। কি রয়েছে বক্তব্য শুনুন।
টোটাল 205 জনকে 1,02,50,000 টাকা কৃষি ঋণ প্রদান করা হয় জেএলজি গ্রুপের মাধ্যমে। এই জন্য আমরা গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থাকে চাঙ্গা করার জন্য ভারত সরকার এবং ত্রিপুরা সরকার যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগের সুফল আজকে সাব্রুমের প্রত্যন্ত গ্রাম এর আন্ডারে সমাজ কল্যাণ ট্রাস্টের সমস্ত সদস্য সদস্যরা উপকৃত হয়েছে। এই জন্য রাজ্য সরকারকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা শুনলেন, অবশ্য এক্ষেত্রে 250 জন বেনিফিশিয়ারির মধ্যে 1,02,50,000 টাকার ঋণ এই বছর প্রদান করা হচ্ছে। আজকে আলোচনা করতে গিয়ে জেলা সভাধিপতি দীপক দত্ত এমনটাই বললেন। এছাড়াও JLG আনুষ্ঠানিক গোষ্ঠী, যা 4 থেকে 10 জন ব্যক্তিকে নিয়ে যারা এককভাবে অথবা পারস্পরিক গ্যারান্টির ভিত্তিতে গোষ্ঠী ব্যবস্থার মাধ্যমে ব্যাংক ঋণ গ্রহণের উদ্দেশ্যে এদিন একত্রিত হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।